আরে দোষ, আজকে তো আমি টাকা নিয়ে আসিনি, তুই কিছু খাওয়া না।
আরে বেটা, আমিও তো টাকা আনি নাই, তুই আজকে খাওয়াবি সেজন্য আমি আসলাম।
আমি তো মানিব্যাগটা বাসায় রেখে আসছি, আমার কাছেও তো টাকা নাই।
আমার কাছেও তো টাকা নাই। দাঁড়া, মক্কেল পাইয়া গেছি, আমি একটু আসতেছি, তুই একটু থাক। ওই যে দেখ আমি আসতেছি, দাঁড়া। ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু শুনেন, দাঁড়ান।
কি হয়েছে ভাই?
ভাই আপনার থতমাটা তো সেই সুন্দর, আপনি এই থতমা পাইছেন কই? ভাই দুটা ছবি তুলি।
এ বেটা কয় কি, বেটা পাগল নাকি? বেটা আমার মতো কালা মানুষ যে বেটা সুন্দর কয় বেটা।
কি এত ভাবতেছেন ভাই, দুটা ছবি তুলে দেই।
আচ্ছা ভাই ঠিক আছে, দুই একটা ছবি তুলে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি ওইখানে গিয়ে দাঁড়ান, আমি তুলে দিচ্ছি, যান।
চান্স পে ডান্স মারে বিচ্ছু হে মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
কৃষ্ণটা বড়ই শেয়ানা, ছক বাজে এক ভালো না। ও আমার নদের নিমাই, ও আমার কলির কানাই, প্রেম জালে ধরা দিল না।
গভীর জলের ফিশ আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ। গভীর জলের ফিশ আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
তো ভাই ঠিক আছে, টাকাটা দেন।
কিসের টাকা দিব ভাই?
ভাইয়া ছবি তুললেন, টাকা দিবেন না?
ভাই আপনি তো আগে বলেন নাই টাকা দিতে হবে।
ধুর মিয়া, আপনি কি জানেন না টাকা দিতে হবে কি না?
না না ভাই, আমি এটা জানি না তো।
ভাই আমি অত কিছু বুঝি না, আপনি টাকা দেন, নয়তো আমার সাথে থানায় চলেন। টাকা দেন তাড়াতাড়ি। আরে ভাই টাকা দেন। আচ্ছা ভাই থাকেন, গেলাম।
আর বাবার পকেট থেকে একশো টাকা মেরে দিয়েছি, দশ টাকা খাইছি, নব্বই টাকা নিয়ে নিল।
দোস্ত টাকা নিয়ে আসছি, চল নাস্তা করবো এখন, চল চল।